এখানে যে লকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার মেইন ডোরে ব্যবহার করবেন, আর এটা বেডরুমে ব্যবহার করবেন। এই লকটা কিন্তু আপনার মেইন ডোর যখন ব্যবহার করবেন, এটা জাস্ট চাবি দিয়ে মোচড় দিলে কিন্তু লক আনলক করতে পারবেন। তখন আপনার প্রতিদিন সিটকা এটা লাগাতে হবে না। যেটা একটা বড় লকের ভিতরে একটা টুইন লক থাকে, এই টুইন লকটা নিচে আবার মোচড় দিয়ে লাগাইতে হয়। একটা বড় লকের প্রাইস পড়ে যায় আপনার চার হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু সেম ডিজাইনটা আপনি এটার ভিতরে করতে পারবেন। জাস্ট এটা মোচড় দিলে লক হয়ে যাবে বেড মেইন ডোরে। আর এটা কিন্তু আপনার ফুল মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর। আর এটাও কিন্তু আপনি বেডরুমে ব্যবহার করবেন, এটাও কিন্তু আপনার মেশিনটা থাকবে এসএস এর। এটা এআরএস সেভেন জের একটা লক, এটা পড়বে চার হাজার আটশো টাকা। কিন্তু সেম ডিজাইনের কিন্তু আবার আরেকটা আছে, আমি আপনাদের দেখাই। সেম ডিজাইনের আমাদের কাছে আরেকটা আছে, এই যে এটাও কিন্তু পিছনে সিকিউর নব দেওয়া আছে, এটাও কিন্তু চাবি লিভার পিতলের, কিন্তু এটা হচ্ছে এনএসএন এনএসএন কোম্পানির এটা। কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এটার চাইতে আবার এটা কিন্তু অনেক ওয়েটে বেশি, অনেক হেভি। এটার চাইতে কিন্তু এটা অনেক হেভি, সেজন্য এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। আর এটার ছোটটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম থাকবে। আমাদের কাছে হ্যাজবল, সিট ক্যারি, এই সাইডে অনেকগুলো আছে, পর্দার ক্লাম, পর্দার মিনার সবই আমাদের কাছে আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু কম প্রাইসের ভিতরে যেই লকটা আপনারা মেইন ডোরে ব্যবহার করবেন, সেম ডিজাইনেরই আপনার ওই লকটা একটু ছোট যেটা, ওটা আপনারা আপনার বেডরুমে ব্যবহার করবেন। তো এরকম কিছু আপনাদের এখন লকের লক দেখাবো। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে যাত্রাবাড়ির পাশে, ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, বিক্রমপুর প্লাইউড সেন্টার। আপনারা যদি আসেন তাহলে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড এসে আপনারা শনির আখড়া যে মন্দির আছে একটা শনি মন্দির, এই মন্দিরের ঠিক চারটা পাঁচটা দোকানের পরেই আমাদের বিক্রমপুর প্লাইউড সেন্টার। তো কথা বেশি না বলে এখনই আপনাদের কিছু লকের ধারণা দিই। প্রথমে আমি আপনাদের এই লকটা দিয়ে দেখাই। এই লকটা হচ্ছে আপনার মেইন ডোরের জন্য, যেটা আপনার আপনাদের মেইন ডোরে ব্যবহার করবেন। এটা কিন্তু আমি দুইভাবে একটা, এই দোনোটা লকই আমি পিছন দিয়ে নব দিয়ে দিছি, কারণ আপনাদের যখন আপনার লকটা মেইন ডোরে লাগাবেন, দুই পাশে যদি চাবি থাকে অনেক সময় সিটকেরি লাগাইতে হয়। তো এই লকটা যদি আপনার মেইন ডোরে লাগান আর এটা যদি আপনার বেডরুমে লাগান, দোনোটাই কিন্তু আপনি নব দিয়েই লক আনলক করতে পারবেন ভিতর থেকে। জাস্ট এই লকটা মোচড় দিবেন, লক হয়ে যাবে।
এটা ঘরের ভিতরে ঢুকে জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে। আর এটার কিন্তু চাবি লিভারগুলো সব পিতলের। আর চাবি লিভারটা আমি দিছি এআরএস কোম্পানির। এই চাবি লিভারগুলো হচ্ছে এআরএস কোম্পানির। এই লকগুলোর মেশিনটা থাকে যখন এটা আমি মানে রেগুলার থাকে, এটা হচ্ছে লোহার মেশিন থাকে, কিন্তু এই লকটার ভিতরে আমি দিছি এসএস এর মেশিন। এটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন এবং যে লকগুলো বের হয় এটা হচ্ছে সব পিতলের। এই চাবি লিভারগুলো সব পিতলের। তো এই লকটার প্রাইস পড়বে মাত্র আপনার বাইশশো টাকা। আর এটা যদি আপনি লোহার মেশিন দিয়ে নেন, দুই পাশে চাবি দিয়ে নেন, সেক্ষেত্রে পড়বে আঠারোশো টাকা। আর এভাবে যদি নেন, এটা কিন্তু অনেক ওয়েট হয়েছে এখন। এই লকটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এটা আপনি তিন চার হাজার টাকার যে লকটা আছে, তিন হাজার টাকার যে লক আছে, সেম মেশিনটা আমি এটার ভিতরে ব্যবহার করছি। এই লকটার প্রাইস পড়বে বাইশশো টাকা। আর এটার সাথে আপনি যদি এই লকটা নেন আমার থেকে, এটাও কিন্তু আপনার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। এই যে চাবিগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের, এটাও কিন্তু এআরএস কোম্পানির। আর এই লকগুলো যেটা তিনটা লক বের হয়, এই লকটাও কিন্তু আপনার পিতলের। আর এই মেশিনটা হচ্ছে hundred percent three zero four গ্রেডের। এই লকটা দেখুন কত সুন্দর, এটার সাথে এটা কত সুন্দর লাগে। তো এই লকটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও কিছু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। যে এখন যে লকটা আপনাকে দেখাচ্ছি, এটাও কিন্তু এআরএস সেভেন জের একটা লক। এটা কিন্তু অনেক হেভি একটা লক। এই লকটার মেশিনটা হচ্ছে hundred percent three zero four গ্রেডের এসএস এর মেশিন এবং চাবি লিভার হচ্ছে পিতলের। এই যে, আর এটা কিন্তু ভিতর থেকে আপনার সিকিউর নব আছে, যেখান থেকে আপনি জাস্ট এটা মোচড় দিলেই, ঘরের ভিতরে জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে। এই লকটার অনেক ওয়েট। এই লকটার প্রাইস পড়বে আপনার মাত্র চার হাজার আটশো টাকা। এটা এআরএস সেভেন জের একটা লক, এটা পড়বে চার হাজার আটশো টাকা। সেম ডিজাইনের কিন্তু আবার আরেকটা আছে, আমি আপনাদের দেখাই। সেম ডিজাইনের আমাদের কাছে আরেকটা আছে, এই যে এটাও কিন্তু পিছনে সিকিউর নব দেওয়া আছে। এটাও কিন্তু চাবি লিভার পিতলের, কিন্তু এটা হচ্ছে এনএসএন এনএসএন কোম্পানির এটা। কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এটার চাইতে আবার এটা কিন্তু অনেক ওয়েটে বেশি, অনেক হেভি। এটার চাইতে কিন্তু এটা অনেক হেভি, সেজন্য এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। আপনার যে যেটা নেবেন সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার সাথে আপনারা চাইলে ম্যাচিং করে, যেখানে আরেকটা আমাদের কাছে লক আছে, এটা এটার সাথে আপনারা ম্যাচিং করে এই লকটা নিতে পারেন। এই লকটা আপনার চাবি লিভার হচ্ছে সম্পূর্ণ পিতলের এবং মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের। এটাও কিন্তু তিনটা বুলেট লক বের হবে। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
তারপর এখানে আমাদের কাছে আরেকটা লক আছে, দেখা এখানে এই যে আরেকটা লক আছে আমাদের কাছে, এটাও কিন্তু আপনার এআরএস কোম্পানির। আপনারা যে লকটাই নেবেন সেই লকটাকে কোন কোম্পানি সেটা আগে জেনে নেবেন। এটাও কিন্তু এআরএস কোম্পানির, হ্যাঁ, এটাও কিন্তু এআরএস কোম্পানির। এবং এটা কিন্তু আপনার চাবি লিভার থাকবে পিতলের এবং ভিতর থেকে একটা নব সিস্টেম দেওয়া থাকবে। এই লকটা এতটাই ওয়েট, আমার হাতটা কিন্তু ব্যথা হয়ে গেছে, এতই ওয়েট। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এটা কিন্তু অনেক ওয়েট এই লকগুলার। এটা পরে প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। তো এটার সাথে আপনার ম্যাচিং করে বেডরুমে কিন্তু আপনার এই লকটা ব্যবহার করতে পারেন। এই লকটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম, ঠিক আছে, এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম থাকবে এবং চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের থাকবে। এটা চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের থাকবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তেইশশো, এই সরি এই লকটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই লকটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। দেখুন কত সুন্দর এই লকটা। এটাও কিন্তু আপনার মেশিনটা থাকবে এসএস এর এবং চাবি লিভারগুলো থাকবে পিতলের। এটা কিন্তু অনেক হেভি একটা মাল। তো তারপর এখানে এআরএস কোম্পানির একটা লক আছে আমাদের কাছে, দেখছেন দুইটা কিন্তু same to same, matching to matching, দুইটাই কিন্তু এআরএস কোম্পানির। আপনি এটা দিবেন বেডরুমে, এটা দেবেন আপনার মেইন ডোরে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। এই লকটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। দেখুন কত সুন্দর এই লকটা। আর এটা কিন্তু আপনার চারটা বুলেট লক বের হবে, এখান দিয়ে চারটা বুলেট লক বের হবে। আর এটা থাকবে আপনার ভিতরে থাকবে নব সিস্টেম। এটা চারটা বুলেট লক এখান দিয়ে বের হবে, চারটা বুলেট লক বের হয় এবং এটা থাকবে আপনার নব সিস্টেম। এখানে কিন্তু আপনার একটা নব থাকবে, যেটা আপনার ভিতর থেকে জাস্ট মুড়তে দেবেন, লক হয়ে যাবে, আনলক হয়ে যাবে। দেখুন কত সুন্দর এই লকটা। তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে। আর এটার ছোটটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটার আরেকটা কালার আমাদের কাছে আছে। তো আরেকটা আমি আপনাদের লক দেখাই, এখানে আর অনেক লক আছে আমাদের কাছে। তো এই আরেকটা লক দেখুন কত বড় একটা লক। এটার মেশিনটা হচ্ছে এসএস এর এবং তিনটা আপনার স্কোয়ার টাইপের তিনটা লক বেরোবে এবং ভিতর থেকে আরেকটা আপনার নব সিস্টেম থাকবে। এই লকটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। দেখুন কত বড় একটা লক, মাত্র বত্রিশশো টাকা। এটা হচ্ছে এনএসএন কোম্পানি। তো এটার সাথে আপনার ম্যাচিং করে চাইলে আপনি আবার এটাও নিতে পারেন। এটাও কিন্তু আপনার নব সিস্টেম থাকবে ভিতর থেকে, যেটা আপনি বেডরুমে চা বা মেইন ডোরে যেখানে চান ব্যবহার করতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। এই লকটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। তারপর এখানে যার একটা লক আছে সিলভার কালার, যেটা অনেকে অ্যাসেস কালার প্লেনের ভিতরে পছন্দ করে, এটা হচ্ছে ডলফিন লক। এটার প্রাইস পড়বে তেইশশো টাকা। এটার প্রাইস পড়বে তেইশশো টাকা। আপনি যদি সামনে পিছনে চাবি দিয়ে নেন, নব দিয়ে নেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা। আর এটার সাথে ম্যাচিং করে আপনারা বেডরুমে এটা ব্যবহার করবেন, এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিনটা বুলেট লক বের হবে এবং মেশিনটা কিন্তু hundred percent three zero four গ্রেডের। আপনাদের যেই লকটাই পছন্দ হবে আপনারা ওই লকটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপরে এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারবেন, বেডরুমে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আমি ভিতর থেকে আপনি জাস্ট এভাবে মোচড় দিলেই লক হয়ে যাবে, তখন আপনার আর ওই যে সিটকারিটা প্রয়োজন হবে না, মোচড় দিলেই লক হয়ে যাবে মেইন ডোরে। দেখছেন কত সুন্দর এই লকটা। এটার প্রাইস পড়বে আপনার চব্বিশশো টাকা। এই লকটা এত ওজন, মেশিনটা আমি এসএস এর হাইড্রোলিক মেশিন দিয়েছি, হেভি মেশিন। এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। আর এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কিন্তু আপনার এসএস এর মেশিন লাগানো, এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন এবং তিনটা আপনার লক বের হয়। তো এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর এই যে আরেকটা আছে আমাদের কাছে, এটা সেম ডিজাইন, যে এটা হচ্ছে অ্যান্টিক কালার, ওটা হচ্ছে সিএফ কালার। আপনাদের যেটা পছন্দ আপনারা আমাদের থেকে ওইটা নিতে পারবেন। তারপরে এই যে এখানে আমাদের আরেকটা মডেল আছে, এ দেখুন কত সুন্দর আরেকটা মডেল আছে, ম্যাচিং টু ম্যাচিং। এটার এটার প্রাইস পড়বে, এটাও কিন্তু এসএস এর মেশিন দেওয়া, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মেশিন দেওয়া এবং তিনটা কিন্তু বুলেট লক বের হয়। এখানে আপনার স্কোয়ার টাইপের পিতলের লক বের হয়। এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। এটা কিন্তু চাবি লিভারগুলো সব পিতলের, এটারও চাবি লিভারগুলো সব পিতলের। এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। আর এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার এসএস এর মেশিন দেওয়া এবং তিনটা পিতলের লক বের হবে, চাবি লিভারগুলো সব পিতলের। এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। তো এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো লক আছে, তো আপনাদের যেই লকটাই পছন্দ হবে ওই লকটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। এছাড়া আমাদের কাছে হ্যাজবল, সিট ক্যারি, এই সাইডে অনেকগুলো আছে, পর্দার ক্লাম, পর্দার মিনার সবই আমাদের কাছে আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।